বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সে একটা ডিজাইন দেখাবো। তিনটা কালার নিয়ে চলে আসলাম, একবার নতুন একটা ডিজাইন। আর ধামাকা অফারে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। মাথা নষ্ট দামে আপনারা এই ড্রেসগুলো পাবেন লিবাস ফ্যাশন থেকে। চমৎকার একটা ডিজাইনে চলে আসলাম, তিনটা কালার আসছে। এর আগে এই ডিজাইনটা হচ্ছে একটা কালারই চলে আসছিল আমাদের শোরুমে, বাট এখন হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনারা। প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। যাদের যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আপনি দেখাও তো, দেখেন এটা হচ্ছে গ্রিন জলপাই কালার মধ্যে আর কি, গ্রিন বলতে জলপাই কালার। আর এইটার কিন্তু ভিতরে ইনার কাপড়টাও দেওয়া আছে, ঠিক আছে। এটা জামার নিচে প্যানেলটা হবে, দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে সুতার কাজের উপরে। অল ওভার হচ্ছে আপনার এরকম সিকোয়েন্স থাকবে দুই পাশে, দেখেন চমৎকার একটা ডিজাইন। আর অল ওভার হচ্ছে এই সিকোয়েন্সের কাজ থাকবে। আর এটা গলার কাজটা দেখেন, সম্পূর্ণ বাটন সেট করা আছে, স্টোনের বাটন এগুলো, ঠিক আছে। এটা গলার ডিজাইনটা হবে। এটা হাতার ডিজাইনটা দেখো, হাতাটা চমৎকার একটা কাজ করা, দেখেন খুবই গর্জিয়াস আপনার হাতা। এটা হচ্ছে ব্যাক পার্ট হবে, ব্যাক পার্ট হচ্ছে একদম প্লেন হবে, বাট হাতার ডিজাইনটা দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন খুবই গর্জিয়াস। আপনার একেবারে লাক্সারি একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। আর এটার দাম শুনলে আপনার অবাক হবেন, দিল্লি বুটিক্সের ড্রেস এত রিজনেবল প্রাইস আপনারা পাবেন। চমৎকার একটা ডিজাইন। ওকে, এটা ওড়নাটা দেখি, এটা ওড়নাটা দেখেন আপনারা মাথা নষ্ট হয়ে যাবে ওড়নাটা দেখলে। এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়টা একসাথে দেওয়া আছে, এটা কোনো এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না, সালোয়ার কাপড় এটা প্লাস সেমিজের কাপড়। এইটা হচ্ছে আপনার জামাটা হবে। এটা ওড়না দেখেন, বিশাল বড় ওড়না, পাঁচ হাতে ওড়না। আর ওড়নাটা দেখেন পার্টি ওয়ার ওড়না হবে আপনার, খুবই গর্জিয়াস হবে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নার কাজটা হবে দুই পাশে দেখেন, আর এটা হচ্ছে আপনার আরেক পাশে কাজ করে দেয়, অল ওভার গর্জিয়াসের মধ্যে হবে কাজটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, বিশাল সাইজের ওড়না। ওকে, এটা আরেকটা, আর দুইটা কালার দেখা দিচ্ছি, আমি দুইটা কালারই খুলে দেখাচ্ছি, একটু খুলে দেখাতো আপনি। তিনটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যেন ডিজাইনটা আপনারা বুঝতে পারেন কালারের সাথে সাথে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু স্টক একেবারেই লিমিটেড আমাদের কাছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করার যেমনটা দেখাইছি আমি এটা, এই দেখেন স্টোনের বাটন সেট করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, চমৎকার একটা ডিজাইন। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ, দেখেন সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ। ওড়নাটা দেখেন বিশাল সাইজের ওড়না আপনার, একদম পাঁচ হাতে ওড়না, আবার চড়াও আছে আপনার ওড়নাটা, ঠিক আছে। খুবই গর্জিয়াস, আপনি সিকোয়েন্সে কাজ করে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন দেখেন চমৎকার একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস পাবেন মাত্র 2550 টাকা, মাত্র 2550 টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। দেখেন ইন্ডিয়ান একটা ড্রেস, এগুলো 6-7 হাজার টাকার ড্রেস মাত্র 2550 টাকা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, এটা সবারই পছন্দের একটা কালার এটা। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে আপনার পুরো জামার ডিজাইনটা, ঠিক আছে? ওকে, হাতাটা দেখো একটু সেম, এটা হচ্ছে হাতাটা হবে, এই দেখেন এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ার সেমিজ প্রত্যেকটাই দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে। মাত্র 2550 টাকার মধ্যে আপনারা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অল ওভার গর্জিয়াস। দেখেন একটা আপনার যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠানে আপনি এই ড্রেসগুলো পরতে পারবেন, এতটা গর্জিয়াস একটা কালেকশন। এক একটা ড্রেস হচ্ছে 6000 7000 করে সেল ছিল, বাট এখন হচ্ছে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকা। মাত্র 2550 টাকার মধ্যে আপনারা এরকম একটা গর্জিয়াস দিল্লি বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।